ঘরে চালের গুঁড়ো নেই তো কী হয়েছে, তেলের পিঠে চালের গুঁড়ো ছাড়াই তৈরি করা যাবে। আর একেবারে নরম তুলতুলে লুচির মতো ফুলকো আর জালিদার হবে এই তেলের পিঠেগুলো। যতদিন মন চাইবে ততদিন রেখে খেতে পারবেন, ঠিক এরকমই ফুলকো আর নরম তুলতুলে থাকবে। শীতের সকালে বা বিকালে চায়ের সাথে বলুন বা এমনি স্ন্যাক্স হিসেবে এই তেলের পিঠে খেতে অসম্ভব মজাদার লাগবে। অনেক সময় এই পিঠে বানাতে গেলে ভেতরটা কাঁচা থেকে যায়, তার সাথে ঠিকভাবে ফোলেও না। তো আজকে আপনাদের সাথে ছোট ছোট প্রতিটা ডিটেলস শেয়ার করব, যেগুলো ফলো করলে প্রথমবারেই চালের গুঁড়া ছাড়া একদম পারফেক্ট তেলের পিঠা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠেগুলো খেলে মনে হবে যেন ছোট ছোট মিনি ফুলকো লুচি খাচ্ছেন। খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই তেলের পিঠার রেসিপি। তো পিঠা বানানোর জন্য প্রথমেই আমরা ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আমি এখানে মেজারিং কাপে মেপে নিয়েছি, আপনারা যে কোনো চায়ের কাপ বা বাটি দিয়েও ময়দাটা মেপে নিতে পারবেন। গ্রামে যদি বলি এখানে 200 গ্রামের মতো ময়দা আছে। এবারে যতটা ময়দা নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ দিয়ে দেব সুজি। এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি, আর মোটা দানা ছোট দানা যে কোনো টাইপের সুজি আপনারা নিয়ে নিতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। তো ওই একই কাপে মেপে আমি 3/4 কাপ চিনি নিয়েছি। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। এবারে সমস্ত শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি চিনি দিয়ে এই তেলের পিঠাটা তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু গুড় দিয়েও বানিয়ে নিতে পারবেন। তো এখানে দেখুন মেশানো হয়ে গেছে। এবারে চাইলে আপনারা কিন্তু এই উপকরণগুলো দিয়েই পিঠাটা তৈরি করে নিতে পারবেন, কিন্তু আমি এই পিঠার টেস্টটা আর একটু বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। বিশ্বাস করুন, গুঁড়া দুধটা দেওয়াতে পিঠার টেস্টটা যেমন দ্বিগুণ বেড়ে যাবে, তার সাথে পিঠাগুলো আরও বেশি সফট হবে। তো যদি হাতের কাছে গুঁড়া দুধ থাকে অবশ্যই দিয়ে দেবেন। চাইলে আপনারা 10 টাকা দামে যে গুঁড়া দুধের প্যাকেটগুলো কিনতে পাওয়া যায় সেগুলোও দিয়ে দিতে পারবেন। তো এখানে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি জল। এখানে আমি ওই একই কাপে মেপে 1 কাপ হালকা গরম জল নিয়েছি। কোনোভাবেই রুম টেম্পারেচারে থাকা জল দিতে যাবেন না, হালকা গরম জল দেবেন, তাহলে ব্যাটারটাকে অনেক কম সময় রেস্টে রাখতে হবে। তো প্রথমে আমি 1 কাপের মতো জল দিয়ে দিলাম। এখন সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব, আর যদি দরকার পড়ে তারপর আমি আরও কিছুটা জল দিয়ে দেব। তো একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে মিক্স করে নিতে হবে, যাতে কোনো রকম দানা ভাব এর মধ্যে না থাকে। তো এই যে দেখুন আমি এখানে মিশিয়ে নিয়েছি, কিন্তু আমার ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছিল, তার জন্য এখানে আমি আরও 1/4 কাপের মতো জল দিয়ে দিচ্ছি। আর এটাও কিন্তু হালকা গরম জল, মানে একটা আঙ্গুল ডুবিয়ে সহ্য করা যায় ঠিক ততটাই গরম জল এখানে নিয়েছি। তো এবারে সব কিছু ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। এই যে দেখুন, একটা পাতলা ব্যাটার কিন্তু এখানে রেডি হয়ে গেছে। তো প্রথম দিকে আমাদের ব্যাটারটাকে ঠিক এরকমই পাতলা রাখতে হবে, খুব বেশি ঘন করে কিন্তু ব্যাটারটা রেডি করা যাবে না। এখন যে কাজটা করতে হবে সেটা হলো এই ব্যাটারটাকে কম করে 15 থেকে 20 মিনিটের মতো রেস্টে রাখতে হবে। যতটা সময় আপনারা ব্যাটারটাকে রেস্টে রাখবেন সুজিটা তত ভালো করেই ফুলবে আর পিঠেগুলো একেবারে নরম তুলতুলে আর লুচির মতো ফুলকো হবে। তাই চেষ্টা করবেন ব্যাটারটাকে একটু বেশি সময় ধরে রেস্টে রাখার, কারণ আমরা এই ভুলটাই করি, ঝটপট ব্যাটার রেডি করে সাথে সাথে বানাতে চলে যাই আর তারপর পিঠা তো ফুলেই না, ভেতর থেকে কাঁচা থেকে যায়, আবার চুপসে যায়। তো এই জিনিসটা একেবারেই হবে না যদি আপনারা ঠিকভাবে এই ব্যাটারটাকে রেস্টে রাখেন। তো এই যে দেখুন, ব্যাটারটা রেস্টে রাখার পর কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন, আগের মতো কিন্তু পাতলা নেই। তো এই সময় কোনো রকম জল আমি অ্যাড করব না, আপনারাও আগেই অ্যাড করবেন না। ভালো করে 2 থেকে 3 মিনিটের মতো হ্যান্ড উইক্স দিয়ে এই ব্যাটারটাকে ফেটিয়ে নেবেন, কারণ সুজি অনেকটাই নরম হয়ে গেছে, তো ব্যাটার দিয়ে ফেটানোতে সেটা আরও মিহি হয়ে যাবে আর এই ব্যাটারটাও কিন্তু অনেকটা পাতলা হয়ে যাবে। তো এখানে দেখুন আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর তেলের পিঠা বানানোর জন্য কিন্তু ঠিক পারফেক্ট ঘনত্বের ব্যাটার এখানে রেডি আছে। কোনো রকম এক্সট্রা জল কিন্তু আমি এর মধ্যে দেইনি। আবারও বলছি, হতে পারে একটু কম বেশি জল আপনাদের লাগতে পারে 1-2 চামচের মতো, তো সেটা আপনারা একটু বুঝে নেবেন। আমি আপনাদের আবারও ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। আর এই পিঠেগুলো তৈরি করার জন্য কিন্তু কোনো রকম বেকিং পাউডার বা সোডা অ্যাড করার কোনো প্রয়োজন নেই। ভালো করে পিঠের ব্যাটারটাকে ফেটিয়ে নেবেন, দেখবেন পিঠে এমনিতেই ফুলে যাবে। তো আমি এখানে কিন্তু পিঠের ব্যাটারটাকে একদম রেডি করে নিয়েছি। এবারে কিন্তু এটাকে আর কোনো রকম রেস্টে রাখার প্রয়োজন নেই। চলুন পিঠেগুলো বানাতে চলে যাই। আর পিঠেগুলো বানানোর জন্য এখানে একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আর তেলের পিঠে ভাজার জন্য কিন্তু একদম ডুবো তেল নিতে হবে আর তার সাথে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। আর কোনো রকম কিন্তু ব্যাটারটা দেওয়ার পর টাচ করতে যাবেন না, হাতা খুন্তি দিয়ে নাড়তে যাবেন না। কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে পিঠেটা একাই ফুলে উপরে উঠে আসবে। এই যে দেখুন, আমি কিন্তু ভিডিওটা কোনো রকম কাট করিনি, জাস্ট একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম। আর কত সহজে পিঠেটা ফুলে উপরে উঠে আসলো। যখন উপরে চলে আসবে তখন এটাকে উল্টে পাল্টে দুটো পাশ ভেজে নিতে হবে। হাই ফ্লেমে পিঠেটা তৈরি করা যাবে না, তাহলে বাইরে থেকে কালারটা আগেই চলে আসবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে উল্টে পাল্টে পিঠেটাকে ভেজে নেবেন, দেখবেন প্রতিটা পিঠা একদম পারফেক্ট হবে। এই যে দেখুন কতটা সুন্দর ফুলেছে, একদম পারফেক্ট কালার এসেছে, ভেতরে কিন্তু একেবারেই কাঁচা নেই, সেটা আমি আপনাদের পরেই দেখাচ্ছি। আগে আরেকটা পিঠে ভেজে দেখাচ্ছি।
তো এখানে আমি আরও এক হাতা ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, প্রতিবার পিঠা তেলে মানে ব্যাটারটা তেলে দেওয়ার আগে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ব্যাটারটা দেবেন। আর দেখবেন এভাবেই প্রতিটা পিঠা ফুলে একাই উপরে চলে আসবে। আচ্ছা, অনেক সময় কি হয়, পিঠা ভাজার সময় তলায় লেগে যায়, সেটার কারণ হলো মিষ্টির পরিমাণটা যদি আপনারা খুব বেশি দিয়ে ফেলেন তখন কিন্তু পিঠাটা তলায় লেগে ধরে। তো মিষ্টির পরিমাণটা একটু খেয়াল রাখবেন, দরকার পড়লে সামান্য একটু ব্যাটার কিন্তু আপনারা টেস্ট করেও দেখে নিতে পারেন। তো এই যে দেখুন, বলতে বলতে আরেকটা পিঠেও কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই পিঠেগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এই যে দেখুন, একেবারে ফুলকো ফুলকো লুচির মতো হয়েছে। এভাবেই কিন্তু আমি সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, 1 কাপ ময়দা আর হাফ কাপ সুজি দিয়ে কিন্তু এখানে অনেকগুলো পিঠে তৈরি হয়ে গেছে। আরও দুটো পিঠে বেশি হয়েছিল, সেগুলো আগেই টেস্ট করা হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখুন কতটা নরম তুলতুলে, কতটা সফট এই পিঠেগুলো তৈরি হয়েছে। এবার চলুন আপনাদের পিঠার ভেতরটা দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন যে এর ভেতরটা কিন্তু একেবারেই কাঁচা নেই। কতটা ফুলকো হয়েছে, কতটা জালিদার হয়েছে আপনারা নিজেরাই দেখে বুঝতে পারছেন। আর এই যে দেখুন, সাইড দিয়ে কতটা সুন্দর ডিজাইন চলে এসেছে। চালের গুঁড়া ছাড়া খুব সহজভাবে এই তেলের পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.